দুপুরবেলা গরম গরম ভাতের সাথে এইরকম এক বাটি লাউ ঘন্ট হলে আর তো কথাই নেই, আর সাথে যদি থাকে মাসকালাই ডালের বড়ি তাহলে তো পুরো জমে ক্ষীর। সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। আজকে মূলত আমি রান্না করব লাউয়ের ঘন্ট, তাও আবার বড়ি দিয়ে। একদম নিরামিষ রেসিপি, যে কোনো নিরামিষ দিনে আপনারা চাইলে অনায়াসে এই রেসিপিটা রাখতে পারেন। প্রথমেই আমি কড়াইতে তেল গরম করে তার ভিতরে দিয়ে দিলাম
কুমড়ো বড়ি। এগুলোকে এখন আমি খুব ভালোভাবে ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ভেজে নেবেন, কারণ আমি একটু লাল লাল হয়ে গেলেই নামিয়ে নিই। আপনারা চাইলে আরও একটু কড়া করে ভাজতে পারেন। আমার এই রকম ভাজাই পছন্দ। আমি জাস্ট এগুলোকে ভেজে এখন তুলে নিচ্ছি। লাউ ঘন্ট শীতকালে তো এমনিই ভালো লাগে, আর সেটাও যদি হয় মাসকালে ডালের বড়ি দিয়ে তাহলে তো আর কথাই নেই। দেখতেই পাচ্ছেন আমি কি পর্যায়ে নামিয়ে নিয়েছি। এখন আমি সর্ষের তেল গরম করে নিচ্ছি। আজকের রান্নাটা আমি পুরো সর্ষের তেলে করব। এরপর দিয়ে দিলাম জিরা ফোড়ন আর দিব তেজপাতা ফোড়ন। আপনারা কে কে জিরা ফোড়ন দিয়ে লাউ তরকারি আগে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনারা চাইলে এখানে রাঁধুনি ফোড়নও দিতে পারেন। আজকে আমার বাসায় ছিল না, তাই আমি আজকে এটা জিরা ফোড়ন দিয়ে করে নিচ্ছি। এখন আমি তেলের ভিতরে দিয়ে দেবো আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে কুচি কুচি করে রাখা লাউগুলো। লাউগুলোকে খুব কুচি কুচি করে কাটলেই লাউ ঘন্টটা খেতে বেশ ভালো লাগে। এখন আমি এগুলোকে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া আর আদা বাটা। আপনারা চাইলে এখানে জিরার বাটাটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম কাঁচামরিচ। আপনারা যেই রকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী কাঁচামরিচটা দিয়ে নেবেন। এখন আমি এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে তারপরে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ অল্প আঁচে রান্না করে চেক করে নিব কতটা কি সেদ্ধ হলো। আমি ঢাকা তুলে এবার চেক করে নিচ্ছি কতটা কি সেদ্ধ হলো। আমার মনে হচ্ছে আরেকটু সেদ্ধ হবে, যার কারণে আমি আবার এগুলোকে খুব ভালোভাবে উপর নিচ করে নেড়েচেড়ে দিচ্ছি।
এই পর্যায়ে আমি আগে থেকে ভেজে রাখা কুমড়ো বড়িগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে তারপরে ঢাকা দিয়ে দেব। কে কে এইভাবে কুমড়ো বড়ি দিয়ে লাউ ঘন্ট বা লাউয়ের তরকারি খেয়েছেন অবশ্যই কিন্তু জানাবেন। লাউয়ের ঘন্ট রেসিপি কিন্তু অনেকভাবেই করা যায়। বড়া ভেজেও করা যায়, বড়ি দিয়ে করা যায়, এমনিতেও করা যায়, চিংড়ি মাছ দিয়ে করা যায়। যেভাবেই করেন না কেন সেইভাবেই মজা লাগে। আমি আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম। কিছুক্ষণ পর ঢাকা তুলে এবার ভালোভাবে এগুলোকে মিশিয়ে নেব, কারণ এগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি বড়িগুলো চেক করে নিচ্ছি যে বড়িগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখে তো মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে, তারপরও আমি একটু খুন্তি দিয়ে চাপ দিয়ে দেখলাম যে সেদ্ধ হয়েছে কি, দেখলাম যে না সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম একটু চিনি, কারণ লাউ অনেক সময় জাল করলে দেখা যায় টক হয়ে যায়, আবার অনেক সময় দেখা যায় অনেক লাউ মিষ্টি থাকে না, যার কারণে একটু চিনি দিলে টেস্টটা ব্যালেন্স হয়ে যায়, যার কারণে আমি একটু চিনি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম ফ্রেশ ধনেপাতা। এই ফ্রেশ ধনেপাতা দেওয়ার ট্রাই করবেন, কারণ ফ্রেশ ধনেপাতা দিলে লাউয়ের ঘন্টের ঘ্রাণটা আরো অনেক বেশি সুন্দর হয়। বিশেষ করে দেশি ধনেপাতাটা দেওয়ার চেষ্টা করবেন। ধনেপাতা দিয়ে আমি একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, তারপর কিছুক্ষণ একটু ফুটিয়ে তারপরে নামিয়ে নেব আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব।
একদম ওয়াও একটা রেসিপি, অবশ্যই বাসায় কিন্তু ট্রাই করবেন। আমার কিন্তু রান্নাটা পুরো কমপ্লিট, এখন আমি খাবারটা বেড়ে নেব। এই রেসিপিটা আমার এত বেশি পছন্দ যে কি বলবো আপনাদের, বাসায় অবশ্যই একবার হলে লাউয়ের ঘন্টের রেসিপিটা ট্রাই করবেন।
আপনারা বাসায় ট্রাই করে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না যে আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগলো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যাওয়ার আগে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।
ও হ্যাঁ, অবশ্যই আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।